আসসালামু আলাইকুম। এই মাছগুলো তো তোমরা কম বেশ সবাই চিনো, আর যারা চিনো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এই মাছের নাম আমাদের গ্রামে কোরাল মাছ নামে পরিচিত। তোমরা কী নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এগুলো খুবই তন্তাজা, আর এগুলো যদি ভালো করে রান্না করা হয় ভীষণ মজা হয়।
আর সেই
এটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। কোরাল মাছের সাথে সাথে অন্যান্য মাছও আছে, তবে কোরাল মাছটাই বেশি।
তো
এগুলো আমি কেটে নিব এবং কি ভালো করে ধুয়ে নিব। কাটা ধোয়া শেষ, একটা কড়াইতে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আসলে এই মাছ রান্না করার সময় পেঁয়াজ বাটাটা দিলে আরও মজা হয়। তো সাথে আমি তেল দিয়ে দিলাম।
আসলে
মাছটা কাটতে কাটতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই ক্যামেরাটা ভালো আসতেছে না। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। লবণ, হলুদ, মরিচ এবং সাথে দিয়ে দিলাম।
টমেটো।
এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আর কষানোর পর মাছগুলো দিয়ে দিব।
মাছ।
মাছগুলোর সাথে আরও একটু মশলাগুলো কষিয়ে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব এবং জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো হয়ে গেল কোরাল মাছের মজাদার তরকারি। আর কত সুন্দর দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখন আমি খেয়ে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। বাহ, এত মজা হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবা না। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো।